একটা বিখ্যাত মেলা, সুন্দর একটা মেলা। সবাই আসো, আমি চলে এসেছি। 3 দিন ব্যাপী মেলাটা হয়।
তো সন্ধ্যাবেলাতে আমি আর আমার বাবাই রেডি হয়ে গেলাম। তো আমরা সবাই মিলে রেডি হয়ে চলে গেলাম মেলার উদ্দেশ্যে। এই মেলাটা হয় আগৈলঝাড়াতে, দিদির আমার বড় বোনের বাড়ির ওইখানে, ওদের বাসা থেকে অনেক কাছে মেলাটা। তো একটা রাইড দেখতে পেলাম আমরা মেলাতে ঢুকেই। তো আমাদের রিদম বা রাইডটা দেখে খুব এক্সাইটেড হয়ে গেল। ও তো বাচ্চা, ও তো প্রথমবার দেখছে। প্রথমবার দেখার পর ও খুব আকর্ষিত হয়ে তাকাচ্ছিল। তো আমি সেটা ভিডিওতে ধরতেছিলাম যে ও খুব এক্সাইটেড হয়ে দেখতেছিল। তো আমি দিদিকে বললাম যে ওকে নিয়ে চল আমরা উঠি। তো দিদি বললো অবশ্যই উঠবো, ও যেহেতু প্রথমবার আর ওর খুব আগ্রহ, এজন্য আমরা উঠে গেলাম রাইডে। এবার দেখো হৃদয়ের কত এক্সাইটেড ছিল। তারপর আমাদের রাইডটা চলা শুরু হয়। তো আমরা সবাই মিলে উঠে যাই, রাইডটা চলতে শুরু করে। প্রথম প্রথম রিদম বুঝতে পারে না যে চলতেছে। পরবর্তীতে আমি ওরে নিয়ে একটু কোলে নিয়ে দেখাচ্ছিলাম, তখনও বুঝতে পারছে যে হ্যাঁ। তবে ও তো বাচ্চা, ও তো ভয় জিনিসটাও কাজ করে না, আবার অতটা ভালো বোঝেও না। তবে ও অনেক এনজয় করেছে। এরপর ঢুকে গেলাম মূল মেলার ভিতরে। তো মেলার গিয়ে দেখি অনেক স্টল এসছে, একদম মেলা ভর্তি স্টলে চুড়ি ছিল, অনেক কিছু ছিল। তো আমার তো হাত অনেক চিকন, তো আমার মাপের কোথাও কোনো চুড়ি পাওয়া যাচ্ছে না। তো তারপর আমি অন্য অন্য দোকান দেখছি। তবে আমাদের এবারের মূল আকর্ষণ ছিল রিদমের জন্য খেলনা কেনা। তো আমার এই দাদাবাবু, তারপরে দিদি, রিদম, আমরা মিলে ওর জন্য খেলনাই দেখতেছিলাম। তো খেলনা দোকানেই বারবার ঘুরতেছিলাম। এই ঘুরতে ঘুরতে আমি একটা খেলনা কিনে নেই। এই ঝুনঝুনিটা আমার খুব পছন্দ হয়, তো ওর জন্য ঝুনঝুনিটা নিয়ে নেই। এরপর দিদিরা কিনতেছিল আর আমি ঘুরে ঘুরে ভিডিও করতেছিলাম। আর অনেক লোক হচ্ছিল। তবে সন্ধ্যাবেলা গিয়েছিলাম, তো এত পরিমাণে গরম ছিল তা বল প্রকাশ করার মতো না। গরমে পুরো আমি একদম সেদ্ধ হয়ে যাচ্ছিলাম মনে হচ্ছিল। তো পাশেই একটা মন্দির ছিল, সেখানে মতুয়া কীর্তন হচ্ছিল, তো সেটা আমি আপনাদেরকে দেখালাম। এরপর আমরা আবার মেলার ভিতরে ঢুকে গেলাম। মেলার স্টোরগুলো সব দেখে তারপরে আমরা খাবার, মানে ক্ষুধা পেয়ে গেছিলো, তো আমরা খাবো এই জন্য সব মেলার স্থানগুলো ঘুরে ঘুরে দেখে, তো আমার একটু পছন্দ হচ্ছিল না, তো আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম জাস্ট। তবে আমার ভালো লাগা কাজ করতেছিল। আমি মূলত মেলায় আসি একটু ঘুরতে, তারপর একটু খেতেই। অ্যাকচুয়ালি মেলায় জিনিসপত্রের দাম অনেক থাকে, এই জন্য ওই রকমের কিছু আমার পছন্দ হয় না, কিনেও না। তো আমরা চটপটি অর্ডার দিই, তার ছিল ফুচকা, তো দিদি খাচ্ছিল দেখুন। আর রিদম কীভাবে তাকাচ্ছিল এক্সাইটেড হয়ে ওর মার খাবার দেখতেছিল, মানে ও তো বোঝে না, জাস্ট দেখে। তারপরে আমিও খেয়ে নিয়েছিলাম, তবে আমি আবার অত পছন্দ করি না। এক চামচ খাওয়ার পর দেখি এতটা ঝাল, তো আমি আর ওটা খাই নাই। এরপর আমি ভাবলাম যে না, এবার ফুচকাটা খেয়ে দেখি যে ফুচকা কেমন। তো একটা ফুচকা নিয়ে খাই। ফুচকাটা আমি বলেছিলাম যে ঝাল একদম দেবেন না, তো উনি ঝাল দিয়েছিল। তো তারপরও খেতে খারাপ ছিল না, ভালোই ছিল। তারপর রিদমও খুব এক্সাইটেড হয়ে এদিক ওদিক তাকাচ্ছিল, তবে ওর অনেক গরম লাগতেছিল। এরপর আমরা চানাচুর মাখানো হয় না, ওইটা খেয়েছিলাম। রিদম খুব খেতে চাচ্ছিল, খেতে পারে না, জাস্ট ধরে নষ্ট করতে পারি আর কি। তো আমরা তিনজন ওটা খেলাম, তারপরে আইসক্রিম খেলাম। খাওয়ার পর মেলা এখানে শেষ, তো আমরা ফেরার পালা। টাটা, সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন।
বাবা we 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 মাসি।